আর বিভিন্ন প্রান্তের দিকে যখন নজর রাখছি, বিহার ইলেকশনে নজর রাখছি, সেরকম অন্যান্য খবরেও একটু নজর রাখবো, কারণ জঙ্গি উমর নবীর বাড়ি ভাঙল প্রশাসন। কাশ্মীরের পুলওয়ামায় উমরের বাড়ি এবং দিল্লি বিস্ফোরণের প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দিল্লি বিস্ফোরণে আত্মঘাতী জঙ্গি উমর, সেই উমরের পুলওয়ামার বাড়ি ভেঙে দেওয়া হলো। যে ছবি আপনাদের দেখাচ্ছি, কাশ্মীরের পুলওয়ামাতেই এই জঙ্গির বাড়ি, জঙ্গি উমর নবী, তার বাড়ি ভাঙল প্রশাসন। কাশ্মীরের পুলওয়ামায় উমরের বাড়ি আর দিল্লি বিস্ফোরণে আত্মঘাতী জঙ্গি উমর নবী, উমরের পুলওয়ামার বাড়ি ভেঙে দেওয়া হলো প্রশাসনের তরফ থেকে, দেখাচ্ছি সেই ছবি। দিল্লিতে আত্মঘাতী বিস্ফোরণ আর তার প্রত্যেকটা আপডেট নিউজ এইটিন বাংলার পর্দায় আপনারা দেখছেন। হরিয়ানা থেকে টোল প্লাজা পেরিয়ে দিল্লিতে গাড়িতে ব্যাগ ভর্তি বিস্ফোরক ছিল, আর তারপর কোথায়? দিল্লির হাই সিকিউরিটি এলাকায় সেই আত্মঘাতী বিস্ফোরণের ঘটনা ঘটে। আর এতে প্রশ্ন উঠছে প্রশ্ন উঠছে খাস দেশের রাজধানীতে কোথায় তাহলে নজরদারি, কোথায় নাকা চেকিং, নিরাপত্তার ফাঁক গলে এত বড় জঙ্গি হামলা হয় কিভাবে?
সাদা রঙের হুন্ডাই I twenty. গত সোমবার এই গাড়ি বিস্ফোরণ রক্তাক্ত করে রাজধানীর রাজপথ, প্রাণ হারান অনেকেই। এই গাড়িতেই ছিল আত্মঘাতী জঙ্গি উমর নবী। ঘটনার দিন অর্থাৎ দশই নভেম্বর হরিয়ানা থেকে দিল্লিতে এই গাড়ি নিয়ে ঘুরে বেরিয়েছে আত্মঘাতী জঙ্গি। তদন্তকারীরা জানতে পেরেছেন এই গাড়িতেই বিস্ফোরক নিয়ে দিল্লিতে ঢোকে উমর। এই দেখুন, চালকের আসনে উমর নবী আর তার পিছনের সিটে রাখা বড় ব্যাগ। দিল্লি হরিয়ানার মাঝে বদরপুর বর্ডার। এই বদরপুর হয়েই গাড়িটি ঢোকে দিল্লিতে। বদরপুর টোল প্লাজায় টাকা দেয় আত্মঘাতী জঙ্গি উমর নবী, কিন্তু ফাস্ট্যাগ ব্যবহার করে নয়। এই দেখুন, টোল প্লাজায় নগদ দিচ্ছে উমর নবী। টোল প্লাজায় দাঁড়ানোর সময় I twenty গাড়িতে ব্যাগ ছিল, সেটা লুকিয়ে আনা হয়নি। ব্যাগটি রাখা গাড়ির ব্যাক সিটে। সিসি ক্যামেরাতেও সেই ব্যাগ দেখা গিয়েছে। ঘটনার দিন অর্থাৎ গত সোমবার দুপুর দুটো নাগাদ দিল্লির কনট প্লেসে যায় গাড়িটি। এই কনট প্লেসের থেকে মাত্র তিন কিলোমিটার দূরে সংসদ ভবন, হাই সিকিউরিটি জোন। এরপরে ময়ূখ বিহার, সেখানেও সিসি ক্যামেরাতে দেখা যায় I twenty গাড়ি। সবশেষে লালকেল্লার কাছে পার্কিং লটে, সেখানে প্রায় তিন ঘন্টা দাঁড়িয়ে গাড়িটি, ভিতরেই ছিল আত্মঘাতী জঙ্গি উমর নবী। তারপরে লালকেল্লা মেট্রো গেটের কাছেই বিস্ফোরণ।
দিল্লি দেশের রাজধানী, দিল্লির দিলে লালকেল্লা, সংসদ ভবন, সব সময় আটো সাটোর নিরাপত্তা, নিরাপত্তার একাধিক স্তর, চব্বিশ ঘন্টার নজরদারি, রাস্তায় রাস্তায় নাকা চেকিং, সেসব কোথায় গেল? পুলিশ কি করছিল? গোয়েন্দারা কি কিছুই টের পেলেন না? কিভাবে এত নজরদারি এড়িয়ে বিস্ফোরক নিয়ে দিল্লিতে ঢুকে পড়ল উমর নবী? শুধু ঢুকে পড়াই নয়, দিনভর এদিক ওদিক ঘুরে বেড়ালো। কেন কোথাও পুলিশের নজরে পড়ল না? রাজধানীর নিরাপত্তায় গাফিলতি নিয়ে প্রশ্ন অনেকেরই। News eighteen Bangla.